প্র্যাকটিসে হঠাৎই মুস্তাফিজের কড়া ইশারা, কার উপর এত খেপে গেলেন কাটার মাস্টার? আবার একটু পরে শেখ মাহিদির সাথে মজা করছিলেন। মুস্তাফিজের এক মিনিটেই যেন দুইটা রূপ তিনিই দেখালেন। মূলত টাইগারদের ফিটনেসের একটা ল্যাপে শরীফুল ইসলাম একটা ভুল করে বসেন, আর সেটা দেখে ছোট ভাইকে এভাবেই শাসিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। রিশাদ মুস্তাফিজকে খানিকটা কুল করার চেষ্টা করছিলেন, কিন্তু মুস্তাফিজ যেন নাছোড় বান্দা। বাইরে থেকে মুস্তাফিজকে অনেকখানি শান্তশিষ্ট মনে হলেও টিমমেটরা জানেন মুস্তাফিজ কেমন। প্র্যাকটিসের ক্ষেত্রেও অন্য সবার মতো তিনিও বেশ সিরিয়াস, একেবারে কোনো কিছুতেই যেন কোনো ছাড় নয়। মজার মানুষ হিসেবে বেশ ভালোই খ্যাতি আছে দলে তার। এ যেমন এই ছবিটাও একটা উদাহরণ সেটার। এক মিনিটের মধ্যেই মুস্তাফিজের এমন পরিবর্তন, এবং তারপর শরীফুলের সাথে হাসি খুশিভাবেই তিনি কথাও বলছিলেন। তখনই শরীফুল ইসলামকে দেখা গেল soumya sarkar এবং নাজমুল শান্তর সাথে কিছু একটা নিয়ে খুব মজায় মেতে উঠতে। কে জানে মুস্তাফিজ তাকে কি কারণে শাসিয়েছিলেন, সেটা নিয়ে মজা করছিলেন কিনা soumya sarkar এবং শান্তদের সাথে। এক পাশে লিটন দাস, আরেক পাশে শান্ত এবং সৌম্য, আর তাদের মাঝে দাঁড়িয়ে এভাবেই ব্যাটিং শ্যাডো করছিলেন শরীফুল। আশেপাশে এত বড় বড় ব্যাটার থাকলে একটু ব্যাটিং সত্তা জেগে ওঠার যে প্রবণতা, সেটাই হয়তো আর কি। এবার একটা মজার ঘটনা দেখানো যাক। হঠাৎই প্র্যাকটিসের মধ্যে মিরাজের ভোদৌড়, কেন কী কারণে সেটা জানা যায়নি, তবে মিরাজ কিছু একটা ড্রেসিং রুমে রেখে এসেছেন, তাই সেই কথা মনে পড়তেই এভাবে দৌড় মিরাজের, যেটা নিয়ে টিমমেটরাও হাসাহাসি করছিলেন। যার কারণে ক্রিকেটারদের এই বৃষ্টির ভোরেও মাঠে চলে আসা তিনি Nathan Kelly. Strength and conditioning coach video করে রাখলেন তার শিষ্যদের সকালবেলার এই পরিশ্রম। গতকাল সকালবেলা কড়া রোদ ছিল, সেখানে যেমন ক্রিকেটারদের ছাড় ছিল না, আজ বৃষ্টি, এখানেও কোনো ছাড় নেই। বৃষ্টি হোক, রোদ হোক, ঝড় হোক, ক্যালির কাছে এসবের কোনো ছাড় নেই। এই ছবিটা দেখুন, ঢাকা মেট্রোর যে ক্রিকেটাররা আছেন তারা প্র্যাকটিস করতে এসেছিলেন সকালবেলা, তারাও ফিটনেস ক্যাম্পই করছিলেন। নিজেদের সেশন শেষে বৃষ্টিতে তারা যখন অপেক্ষা করছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন, তখন তারা দেখলেন নাথান ক্যালি কিভাবে হাড় ভাঙা পরিশ্রম করাচ্ছেন জাতীয় দলের ক্রিকেটারদের। সাম্প্রতিক সময় টাইগার ক্রিকেটের সবচাইতে পজিটিভ যে ব্যাপারটা ঘটেছে সেটা হচ্ছে ফিটনেস নিয়ে নিজেদের বাড়তি মনোযোগ। জাতীয় দলে কেউ থাকুন কিংবা না থাকুন, কিংবা জাতীয় দলের রাডারে থাকুক কিংবা না থাকুক, ক্রিকেটারদের এমন মনোবল, এমন নিরলস পরিশ্রম, এমন অধ্যবসায়, ফিটনেস নিয়ে সচেতনতা, এটা নিঃসন্দেহে নতুন একটা নজির গড়ে দিয়েছে। আর এসবের জন্য নাথান ক্যালি নিঃসন্দেহে অনেক বড় একটা ভূমিকা রেখেছেন এবং বাংলাদেশের অন্যান্য ফিজিওরা এবং ট্রেনাররাও। এর আগে কখনো ক্রিকেটাররা ফিটনেস ট্রেনিং নিয়ে এত এত সময় দিয়েছেন এমনটা নজির এর আগে কখনো দেখাই যায়নি। কারণ নাথান ক্যালির আগে কেউ এমনটা ভাবতেই পারেননি, কেউ এমনটা নিয়ে কাজও করেনি। ক্যালি এসেছেন, বাংলাদেশ ক্রিকেটের বড় একটা পরিবর্তনও করে ফেলেছেন। ক্রিকেটাররাও সেটাকে সাদরে গ্রহণ করেছেন। বলা যায় ব্যাপারটাকে সবাই বেশ উপভোগও করছেন, সেটা তাদের প্র্যাকটিস সেশন দেখলেই স্পষ্ট। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।